আমার পার্সোনাল একটা bike TVS metro hundred CC, টাকার খুব প্রয়োজন, এই জন্য বাইকটা বিক্রি করে দিব। যারা অল্প টাকার মধ্যে বাইক নিতে চাচ্ছেন তো আপনারা আমার এই বাইকটা নিতে পারেন। মাত্র আমি এই বাইকটা এক বছর ইউজ করছি। আমার যে শোরুমের যে রেজিস্ট্রেশন, এটা কিন্তু আমার নামে করা আছে। যারা অল্প টাকার মাঝে বাইক নিতে চাচ্ছেন আমার এই শখের বাইকটা আপনারা নিতে পারেন, খুব অল্প টাকায় বিক্রি করে দেবো। একদম কিন্তু নতুন যে মডেলটা হচ্ছে ইএলএস, একদম নতুন মডেল, খুবই সুন্দর। আমি এটার মাঝে অল্প কিছু মডিফাই করছি, কিছু ফলি স্টিকার লাগাইছি, এখানে একটা লাগাইছি আর এখানে কিছু পলি লাগাইছি। আর বাইকের যে লুকটা কিন্তু অসাধারণ একটা লুক বাইকের। যারা অল্প টাকার মধ্যে বাইক নিতে চাচ্ছেন আপনারা আমার এই বাইকটা নিতে পারেন। এই বাইকের দামটা আমি আমার নাম্বার দেওয়া থাকবে, সবাই আমার নাম্বারে যোগাযোগ করবেন, আমি রেট কন্ট্যাক্টে সরাসরি বলে দিব আমার নাম্বারে কল দিলে। আর বাইকটা কিন্তু একদম নিউ কন্ডিশনের একটা বাইক, শখের একটা বাইক। বাইকটা আমি বিক্রি করে দিব। আসলে টাকার খুবই টাকার খুবই প্রয়োজন, আমি বিদেশে একটা মাটিতে পা পা দিব, তো এই জন্য আসলে এই বাইকটা বিক্রি করার উদ্দেশ্য। তো যারা বাইক নিতে চাচ্ছেন আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, খুব অল্প টাকায় বিক্রি বিক্রি করে দেবো, ঠিক আছে? আমার নাম্বার দেওয়া থাকবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।